আসসালামু আলাইকুম। আমি যখন আমার IELTS preparation শুরু করি তখন আমার কাছে সবচেয়ে টাফ মনে হয়েছিল রিডিংকে। কিভাবে টাইম ম্যানেজ করব, কিভাবে এতগুলো কোয়েশ্চেন আনসার করব, সবকিছু একেবারে হযবরল একটা অবস্থা। তো তখন আমি যখন ইউটিউবে সার্চ করি এর জন্য, আমাকে অনেক ইনস্ট্রাক্টর অনেক টাইপের টিপস দেওয়া শুরু করে। এক একজনের টিপস এক এক রকম। কেউ বলে আগে রিডিং প্যাসেজ পড়ো, কেউ বলে আগে কোয়েশ্চেন দেখো, কেউ বলে আগে স্ক্যান করো, কেউ বলে আগে স্কিম করো। সো টোটালি সবকিছু মিলে আমার মাথার ভিতরে একটা গন্ডগোল লেগে যায় যে আসলে আমি করবোটা কি। তো তখন আমি প্রত্যেকটা স্ট্র্যাটেজি ফলো করি অ্যান্ড আমি দেখি যে আমার জন্য সবচেয়ে বেস্ট কোনটা কাজ করে, অ্যান্ড আমার জন্য একটাও ঠিক মতো কাজ করে নাই। তো আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আমি নিজের একটা স্ট্র্যাটেজি তৈরি করি যেটা আমার জন্য সবচেয়ে বেস্ট হিসাবে কাজ করে। অ্যান্ড এইটা আমি আমার রেজাল্টের পরে কয়েকজনকে সাজেস্টও করি, অ্যান্ড এর ভিতরে একজন 7.5 থেকে 8.5-এ জাম্প করে এই স্ট্র্যাটেজি ফলো করার মাধ্যমে। অ্যান্ড আমার ক্ষেত্রে আমি এই স্ট্র্যাটেজিটা ফলো করার আগে আমার ব্যান্ড থাকতো 7, 7.5, 8 হাইয়েস্ট। অ্যান্ড যখন আমি এই স্ট্র্যাটেজিটা নিজেই ইউজ করা শুরু করি তখন আমার শেষের দিকে ব্যান্ড থাকে 8.5 বা 9, 8.5 বা 9 রিডিংয়ে। আমার নর্মালি 8.5-এর নিচে যেত না। তো প্রত্যেকটা সেগমেন্টই আমি কিছু স্ট্র্যাটেজি তৈরি করি নিজের থেকে, যেগুলোর কারণে আমি এখন এতটা কনফিডেন্ট যে আমাকে যদি এখন IELTS exam দিতে বলে আমি অ্যাটলিস্ট 8 নিয়ে আসতে পারবো। তো যাদের রিডিং এর সমস্যা, আমি মনে করি যে এই একটা স্ট্র্যাটেজি তাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। অ্যান্ড এই স্ট্র্যাটেজিটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হলো টাইম ম্যানেজমেন্টের জন্য। তো চলুন তাহলে প্র্যাকটিক্যালি সলিউশনের মাধ্যমে আপনাদেরকে স্ট্র্যাটেজিটা আমি দেখাই। তো প্রথমে আসি কোয়েশ্চেনের অর্ডারে। তো অনেক ইউটিউবার, অনেক ইনস্ট্রাক্টর বলে যে IELTS reading এর কোয়েশ্চেনগুলো একটা সিকোয়েন্স মেনটেন করে আসে, যে আপনার প্রথম কোয়েশ্চেনটা যেখানে থাকবে নেক্সট কোয়েশ্চেনটা এর পরেই আসবে, আগে যাবে না। তো এই কথাটা ট্রু, বাট এন্টায়ারলি ট্রু না। কিছু কিছু কোয়েশ্চেন টাইপ আছে যেখানে একদম সিকোয়েন্স মেনটেন করে আসে, কিছু কিছু কোয়েশ্চেন আছে যেখানে সিকোয়েন্স মেনটেন করে না। যেমন এখানে প্রথম এগুলা সিকোয়েন্স মেনটেন করে আসে, কিন্তু নিচের এগুলা সিকোয়েন্স মেনটেন সবসময় করবে না, সবসময় কি বেশি সময় করবে না। এখন আরেকটা বিষয় যেটা আপনাকে কোনো ইউটিউবার বলে না, সেটা হচ্ছে যেই কোয়েশ্চেনগুলো সিকোয়েন্স মেনটেন করে আসে, যেমন true false not given, multiple choice question etcetera, এগুলার সিকোয়েন্সটা ফলো হয় আপনার ওই কোয়েশ্চেন সেটের ভিতরে। যেমন আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, তাহলে ধরুন একটা প্যাসেজে 3 সেটের কোয়েশ্চেন আছে, একটা ট্রু ফলস, আরেকটা হলো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, আরেকটা হলো সেন্টেন্স কমপ্লিশন সাপোজ। তো এখন আপনার এর ভিতরে ট্রু ফলস not given এই কোয়েশ্চেনগুলা একটা সিকোয়েন্স মেনটেন করে আসে। মনে করেন যে প্যারা ডি থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনার ট্রু ফলসের 5টা কোয়েশ্চেন আছে।
সিকোয়েন্স মেনটেন করে আসলো। কিন্তু এরপরে মনে করেন যে আপনার মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আছে, এইটা কিন্তু সিকোয়েন্স মেনটেন করবে না। সিকোয়েন্স মেনটেন করবে না বলতে এটা কিন্তু এরকম না যেখানে আমার ট্রু ফলস শেষ হয়েছে সেখান থেকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন এগুলো আবার স্টার্ট হলো, ব্যাপারটা কিন্তু এরকম না। এইটা আবার স্টার্ট হতে পারে ওই ট্রু ফলস এর আগে, তার মানে এখানে কোনো সিকোয়েন্স নাই। সিকোয়েন্সটা মেনটেন হয় অনলি ওই কোয়েশ্চেন টাইপের ভিতরে, একটা কোয়েশ্চেন টাইপের সেটের ভিতরে। এর পরের সেটগুলা প্রথম সেটের আগেও আসতে পারে, পরেও আসতে পারে। সো এই দিকে কোনো সিকোয়েন্স নাই। তো আমার স্ট্র্যাটেজিটা এটার উপর বেস করেই তৈরি করা। এবার যদি আসি আমার স্ট্র্যাটেজিটা কি, তো আমার স্ট্র্যাটেজিটা হলো আমরা প্রথমে কোয়েশ্চেনে যাব। একটা প্যাসেজে যত কয়টা কোয়েশ্চেন আছে, হয়তো 12টা বা 13টা যে কয়টা কোয়েশ্চেন আছে, আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন পড়বো অ্যান্ড প্রত্যেকটা কোয়েশ্চেনের কিওয়ার্ড মার্ক করব। অ্যান্ড এই যে মার্ক করব, সবার প্রথমে মার্ক করব সেই কোয়েশ্চেন টাইপটা যেটা আমি সবার পরে আনসার করব, আর যেই টাইপটা আমি এখন আনসার করব সেটা আমি সবার শেষে মার্ক করব। যেমন যদি আমরা এখানে আসি, সো এটা হচ্ছে Cambridge 13 question 1 passage 2। So এখানে আমাদের তিন টাইপের কোয়েশ্চেন, একটা হচ্ছে আমাদের হেডিং ম্যাচিং, আরেকটা হচ্ছে লিস্ট অফ আইডিয়া, আরেকটা হচ্ছে গ্যাপ ফিলিং। সো আমরা সবার শেষে গ্যাপ ফিলিংটাকে আমরা এখান থেকে কমপ্লিট করব। তার মানে আমি গ্যাপ ফিলিং এর ভিতরে যেই কিওয়ার্ডগুলো আছে ওগুলাকে আমি সবার আগে মার্ক করব। সো আমার যেহেতু টাইমটা কম সেজন্য আমি আগে এগুলো মার্ক করে রাখছি। যেমন এখানে জন ইস্টউড একটা নেম, সো এটা একটা কিওয়ার্ড। সেন্ট্রাল ফিচার, সো এটা একটা keyword. So people can not, এগুলো আমাদের কিওয়ার্ড, এগুলোকে আমি মার্ক করলাম। যেহেতু টাইম শর্ট সেজন্য আমি পুরোটা পড়ছি না, আপনারা পড়ার পরে বুঝবেন যে কেন এগুলোকে আমি কিওয়ার্ড হিসেবে মার্ক করলাম। তো এরপরে আমরা যাব যেটা আমরা দ্বিতীয় নাম্বারে কমপ্লিট করব। সো এটা হচ্ছে আমাদের এই নেম ম্যাচিং, আইডিয়া ম্যাচিং যেটাই আপনারা বলেন। সো এখানে আমাদের কিওয়ার্ডগুলো হচ্ছে 20, 21, 22, 23-এর ভিতরে যে নেমগুলা, Peter Toohey, Thomas Goetz, John Eastwood. So এই নেমগুলো হচ্ছে আমাদের কিওয়ার্ড, এগুলোকে আমরা মার্ক করলাম। দেন আসি আমরা এবার যেটাকে আমরা কমপ্লিট করব সেটা হচ্ছে আমাদের প্রথম টাইপের কোয়েশ্চেন, সেটা হচ্ছে এইটা। তো এখানে হলো প্রথমে আমাদের লিস্ট অফ হেডিংটা জাস্ট আমরা একবার পড়ে নিব। পড়ে নেওয়ার পর এখানে যে কিওয়ার্ডগুলো আছে ওগুলোকে আমরা মার্ক করে নিব জাস্ট খুবই দ্রুত। যেমন productive outcomes, teachers can do to prevent boredom, teachers prevent. So আমরা এখান থেকে কিওয়ার্ডগুলোকে মার্ক করলাম। দেন হচ্ছে এবার আমরা কোশ্চেনে যাব। তো এখন আমি এর আগে এক্সপ্লেইন করি যে কেন আমি বললাম যে আপনার আগে সবগুলো কোশ্চেনকে কিওয়ার্ডগুলোকে মার্ক করতে। আগে সবগুলো কোশ্চেনের কিওয়ার্ড মার্ক করার সবচেয়ে বড় রিজনটা হলো, আমি আপনাকে বলেছি যে আপনার কোশ্চেন সেট কিন্তু একটা সিকোয়েন্স ফলো করে না। শেষ কোশ্চেন সেট প্রথমে থাকতে পারে, প্রথম কোশ্চেন সেট শেষেও থাকতে পারে। সো এটা যদি সিকোয়েন্স মেনটেন করে না, তো যদি আপনার কাছে কিওয়ার্ডগুলা আগে থেকে থাকে, তো আপনি যদি মনে করেন প্রথম কোয়েশ্চেন সেটটাকে পূরণ করছেন, এই সময় আপনার সামনে একটা কিওয়ার্ড আসলো যেটা আপনি একটু আগে পড়ছেন পরবর্তী কোয়েশ্চেন টাইপগুলোতে। তার মানে আপনি বুঝবেন যে এই জায়গায় আমার কোয়েশ্চেন সেট 2 এর একটা আনসার আছে অথবা কোয়েশ্চেন সেট 3 এর একটা আনসার আছে। তো তখন আপনি দুইটা কাজ করতে পারেন, আপনি ওইখানে ওই কিওয়ার্ডটাকে মার্ক করতে পারেন অথবা আপনি সরাসরি ওখানে জাম্প করতে পারেন। এখান থেকে বেনিফিটটা হলো, যদি মনে করেন আপনি জাস্ট একটা কোয়েশ্চেন টাইপ পড়লেন, তাহলে হবে কি, যেমন এক্সাম্পল হিসেবে আমি দেখাই, যদি আমি জাস্ট এখান থেকে লিস্ট অফ হেডিংটাই পড়লাম, এগুলো পড়ার পরে আমি এখন লিস্ট অফ হেডিং বের করতে যাচ্ছি। তো আমার লিস্ট অফ হেডিং এর প্রথম কোয়েশ্চেন আনসারটা হচ্ছে এখানে, দ্বিতীয়টা হচ্ছে আমার এখানে, তৃতীয়টা হচ্ছে আমার এখানে, চতুর্থটা এখানে, সরি এখানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তো আমার সবগুলো কোয়েশ্চেন কমপ্লিট করতে করতে আমার একদম পুরো প্যাসেজটা একবার পড়া লাগলো। তো এখন আমি আবার যাব হচ্ছে আমার কোয়েশ্চেন টাইপ 2-তে। তো এখন আমি এখানে নাম দেখলাম, তো এই নামগুলো খোঁজার জন্য আমার আবার শুরু থেকে দেখা লাগবে যে এই নামগুলো কোথায় কোথায় দেখলাম। তো আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি নাম নিয়ে এই যে সবুজ মার্ক করা এগুলো হচ্ছে এটার আনসার। সো এখান থেকে আমি এই নামগুলাকে মার্ক করলাম, আনসার করলাম। দেন হচ্ছে এবার আমি আসলাম আমার থার্ড নাম্বার কোয়েশ্চেনে। তো থার্ড নাম্বার কোয়েশ্চেনে কিওয়ার্ড ধরে আবার আমার প্যাসেজটাকে আবার খোঁজা লাগবে যে এইখানে আমার এই কিওয়ার্ডগুলো কোথায় আছে, আমার আনসারটাকে কোথায়। That means আমার তিনটা টাইপের কোয়েশ্চেনকে কমপ্লিট করার জন্য আমার প্যাসেজটাকে তিনবার পড়া লাগতেছে। তার মানে বুঝেন যে আপনার কতটুকু টাইম যাচ্ছে এখানে। কিন্তু যদি আপনি আগেই কোয়েশ্চেনের কিওয়ার্ডগুলোকে মার্ক করেন তখন কি হয়, তখন হচ্ছে আপনি এই যে এখানে আমাদের রেড কালার যেগুলো, এগুলো হচ্ছে আমাদের প্রথম কোয়েশ্চেন টাইপ। তো এইটা কমপ্লিট করার সময় যেহেতু আপনাকে পুরো প্যারাটা পড়া লাগতেছে, তখন আপনি যখন এই যে পিটার টুহে এখানে আসবেন তখন আপনার মাথায় আসবে এই নামটা তো আমি এখানে পড়ছি, তার মানে এই 20 নাম্বারের আনসারটা আমার এখানে থাকতে পারে। সো আপনি এখানে দুটা কাজ করতে পারেন, এই পিটার টুহে একে এখানে মার্ক করতে পারেন, অথবা আপনি সরাসরি কোয়েশ্চেনে চলে যেতে পারেন। গিয়ে আপনার যেহেতু এখান থেকে আপনার একটা আনসার হয়েছে, সেকেন্ডটা আপনি এইখান থেকে 20-এর কোয়েশ্চেনটার আনসারটা সাথে সাথে দিয়ে দিতে পারেন, যেটা আমি নিজে করতাম। তো এই ক্ষেত্রে হয় কি দেখেন, আপনি 14 নম্বর কোয়েশ্চেন আনসার করার সময় আপনি জানেন যে 20 নম্বর কোয়েশ্চেন আনসারটা আমার এখানে থাকতে পারে। দেন হচ্ছে নেক্সট কোয়েশ্চেন আনসার করার সময় আপনি দেখতেছেন যে আমার 21 নম্বর আনসারটা এখানে থাকতে পারে, যেহেতু কিওয়ার্ড ম্যাচ করতেছে, এগুলো সব আমি কিওয়ার্ড ম্যাচ করার পরে এখানে আমি মার্ক করে রাখছি। দেন হচ্ছে এখানে আবার এই যে জন ইস্টউড নেম আছে, সো এইটা আবার এখানে আপনি যখন যে এখানে করার কারণ হচ্ছে এই গোয়েটস নেমটা আছে, সো এইখানে আপনি দেখার পর আপনি দেখতেছেন যে এইখানে আমার এটা আছে। সো এক পড়াতে, এক রিডিং এ আপনি একসাথে প্যারাগ্রাফ 1 এর আনসারটাকে বের করতে পারতেছেন, সাথে আপনি ওইদিকে 20 নম্বরের আনসারটা বের করতে পারতেছেন, দেন হচ্ছে প্যারাগ্রাফ 2 এর আনসারটা বের করতেছেন, 21 নম্বর কোশ্চেন আনসার বের করতেছেন, দেন হচ্ছে আপনি প্যারাগ্রাফ 3 এর আনসার বের করতেছেন, প্যারাগ্রাফ 4 এর আনসার বের করতেছেন, হেডিং ম্যাচিং এর কথা বলতেছি। সাথে আপনি আবার ওই দিকের কোয়েশ্চেন আনসারের কিওয়ার্ড গুলোকেও ফাইন্ড আউট করতে পারতেছেন যে হ্যাঁ এইটা হচ্ছে আমার এখানে কিওয়ার্ড, আমার এখানে আনসারটা থাকতে পারে। দেন হচ্ছে আপনার এইখানে আসার সময় আপনি এক রিডিং এ আপনি এই পর্যন্ত চলে আসলেন। এখানে আসার পর আবার দেখতেছেন আপনি ইস্টউড। সো ইস্টউডের নাম কিন্তু আমাদের এইখানে ছিল ফর জন ইস্টউড। তার মানে আপনি জানেন যে এইখানে আমার একটা আনসার থাকতে পারে, যেহেতু এখানে ইস্টউডের নাম দেয়া। দেন দেখেন এখানে ফেইলিয়ার ওয়ার্ড মেনশন করা, তো ফেইলিয়ার কিন্তু আমাদের ওইখানে ছিল। এখানে দেন হচ্ছে অ্যাটেনশন সিস্টেম আরেকটা ওয়ার্ড মেনশন করা, যেগুলো আমাদের এখানে কিওয়ার্ড ছিল। এই যে দেখেন অ্যাটেনশন সিস্টেম, এইটা ফেইলিয়ার মানে হচ্ছে অপারগতা, can not অপারগতা, পারে না। সেন্ট্রাল ফিচার হচ্ছে মেইন কি ফিচার, এই যে এখানে সেন্ট্রাল ফিচারও দেয়া আছে, এই যে সেন্ট্রাল ফিচার। সো আপনি যখন এতগুলো কিওয়ার্ড দেখতেছেন, আপনি আগে পড়ার কারণে আপনার মনে আছে যে এইখানে এই কিওয়ার্ডগুলোকে আমি পড়লাম, আপনার মাথায় আসবে যে এই কিওয়ার্ডগুলোকে আমি দেখছি। তার মানে আপনি এইখানে আপনার প্যারাগ্রাফ ডি এর আনসার করতে গিয়েই আপনি এখানে এট the same time আপনার সামনে 3 নাম্বার কোশ্চেন টাইপের আনসারের চলে আসতেছে, আপনার সামনে 2 নাম্বার কোশ্চেন টাইপের আনসার চলে আসতেছে, এগুলা সাথে 1 নাম্বার কোশ্চেন টাইপের আনসার তো আছেই। তার মানে আপনি একসাথে সবগুলো কোশ্চেন নিয়ে ডিল করতে পারতেছেন। তার মানে আপনি বুঝতে পারেন যে আপনার টাইমটা কত কম যাবে এখানে। তো আপনাকে এখানে একটা প্যাসেজকে বারবার এই জন্য পড়া লাগবে না, আপনাকে প্যাসেজটা জাস্ট একবার সর্বোচ্চ দুইবার পড়ার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। সো এখন এখানে একটা ক্যাচ হলো কি, এইটার জন্য এরকম ভাবে এফিসিয়েন্টলি করার জন্য আপনার রিডিং স্কিলটা ভালো হওয়া লাগবে। আপনার ভিতরে আগে ওই স্কিলটা থাকা লাগবে যে আপনি পড়ে বুঝতে পারতেছেন, না হলে কিন্তু আপনি এটার আনসারটা কমপ্লিটলি দিতে পারবেন না। যদি এখানে আপনি কিওয়ার্ড ধরে ধরে আপনি কোশ্চেনে আসতে পারতেছেন যে হ্যাঁ এখানে যেহেতু এই কিওয়ার্ডটা আমি পেলাম, তার মানে এখানে আমার আনসারটা আছে, কিন্তু সবসময় আপনার সরাসরি ওয়ার্ড দেওয়া থাকবে না, এখানে আপনার প্যারাফ্রেজ করে দেওয়া থাকবে, সিনোনিম ইউজ করা থাকবে। তো আপনি যদি না বুঝেন এগুলা, তাহলে তো আপনি খুঁজে পাবেন না। That means আপনাকে আপনার রিডিং স্কিলটাকে ইমপ্রুভ করতে হবে। যখন আপনার রিডিং স্কিলটা মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকবে, আপনার বেসিক বিল্ড করা আছে, তখন আপনি এই স্কিলটাকে টোটালি ইমপ্লিমেন্ট করতে পারবেন। এখানে যেহেতু অনেক কিওয়ার্ড, এগুলো মাথায় থাকাটা খুবই টাফ হয়ে যায়। সো এই জন্য কি করতে হবে মাথায় রাখার জন্য, প্রত্যেকটা কোয়েশ্চেন কমপ্লিট করার পরে মনে করেন আমি এখানে পিটার তুহের এটা কমপ্লিট করলাম, দেন আমি একবার চোখ বুলাবো, জাস্ট চোখ বুলাবো, পড়বো না কিন্তু। বিগ কিওয়ার্ড গুলাতে যেমন জন ইস্টউড একটা মেইন কিওয়ার্ড, দেন হচ্ছে এখানে এই যে নেমগুলো, এগুলো মেইন কিওয়ার্ড, এগুলো জাস্ট আমি চোখ বুলাবো বারবার। আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যখন 20 নাম্বার কোয়েশ্চেন আনসার করতে যাবেন, আপনি কিন্তু 21 নাম্বার কোয়েশ্চেনটাও পড়ে যাবেন, যাতে একটা মিস করলে পরেরটা মিস না হয়। যেহেতু সবার রিডিং স্কিলটা বিল্ড করা নাই এরকম ভাবে, তো এই জন্য আমি তিনটা স্টেপ ক্রিয়েট করেছি। তিনটা স্টেপ হলো, যারা একেবারে বিগিনার লেভেলের তারা কি করবেন, প্রথমে এসে সবগুলো কোয়েশ্চেন পড়বেন, কোয়েশ্চেনগুলো কিওয়ার্ডগুলোকে মার্ক করবেন। দেন হচ্ছে আপনি প্যাসেজের ভিতরে যাওয়ার সময় আপনি প্রথমে এই প্রথম যে কোয়েশ্চেন টাইপটা সেটা দ্বারা শুরু করবেন, অ্যান্ড হচ্ছে পড়ে পড়ে এটা খুঁজে বের করার ট্রাই করবেন। অ্যান্ড খুঁজে বের করার ট্রাই করার সাথে সাথে আপনি যদি মনে রাখতে পারেন অন্য কিওয়ার্ডগুলো তাহলে তো ভালোই, না হলে দরকার নেই, আপনি জাস্ট প্রথমটার আনসার করবেন। দেন হচ্ছে প্রথমটা শেষ হওয়ার পরে দ্বিতীয়টা আসবেন, দ্বিতীয় কোয়েশ্চেন টাইপে, দেন হচ্ছে দ্বিতীয় কোয়েশ্চেন টাইপ আনসার করবেন। এখন সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটদের জন্য, যাদের রিডিং স্কিলটা মোটামুটি ভালো, তো তারা কি করবেন, আপনারা জাম্প করবেন না, আপনারা সবগুলা কিওয়ার্ডকে মার্ক করবেন, সবগুলাকে মনে রাখার ট্রাই করবেন, মনে রাখার জন্য বারবার এগুলাকে চোখ বুলাবেন, দেন হচ্ছে আবার ব্যাক করবেন। এখানে ব্যাক করার পর যখন আপনার সামনে এই কিওয়ার্ডগুলো পড়বে, কিওয়ার্ডগুলোকে জাস্ট মার্ক করবেন, আপনি জাম্প করবেন না। কোয়েশ্চেন টাইপ 1 শেষ হলো, দেন কোয়েশ্চেন টাইপ 2 তে আসবেন, আপনার যে কিওয়ার্ডগুলোকে যে মার্ক করছেন সেখানে যাবেন সরাসরি, সেখান থেকে আপনি সেকেন্ড টাইপ কমপ্লিট করবেন, দেন হচ্ছে যে কিওয়ার্ডগুলো মার্ক করা ছিল সেখান থেকে আবার থার্ড টাইপ কমপ্লিট করবেন। তার মানে হচ্ছে এখানে আপনি এট the same time সবগুলো জাস্ট কিওয়ার্ডগুলোকে মার্ক করতেছেন, বাট কমপ্লিট করতেছেন একটা একটা কোয়েশ্চেন টাইপ। তো এবারে যাদের রিডিং স্কিলটা অ্যাডভান্সড তাদের জন্য যেটা, সেটা হচ্ছে আপনি যখন কোয়েশ্চেন টাইপ 1-এর এক নম্বর কোয়েশ্চেন আনসার করতেছেন, এখানে পড়ার সময় আপনি দেখতেছেন যে পিটার তুহে এটা আছে, যখন আপনি দেখবেন যে এখানে আমার আনসারটা হতে পারে, কিসের আনসার হতে পারে, আনসারটা হতে পারে আমার 20 নাম্বারে। সো আপনি প্রথম একের 1 নাম্বার কোয়েশ্চেনটা কমপ্লিট করার পরে আপনি 20 নাম্বারে জাম্প করবেন। 20 নাম্বারে এটা দেখবেন যে ওখানে আনসারটা আছে কিনা, যদি থাকে তাহলে 20 নাম্বার আনসারটা সাথে সাথে ওখানে লিখে ফেলবেন। দেন হচ্ছে আবার হচ্ছে এটা 2 নাম্বারে আসবেন, 2 নাম্বারে এসে কমপ্লিট করবেন। যখন এর মানে হচ্ছে যখন আপনার সামনে অন্য একটা আনসার থাকবে তখন ওইটাতে জাম্প করবেন। আমার মেইন এক্সামে ওই দিন আমার জ্বর ছিল, আমি কোনো মতেই ফোকাস করতে পারছিলাম না। আমার একটা সেন্টেন্স যেটা আমার জাস্ট একবার পড়া লাগে সেটা আমার 2 থেকে 3 বার করে পড়া লাগতেছিল। ইভেন ওই দিনেও আমি 60 মিনিট শেষ হওয়ার আগে আমার রিডিং কমপ্লিট করি। এর একমাত্র রিজন ছিল আমি এইভাবে এক সেকশন থেকে আরেক সেকশন, আরেক সেকশন থেকে আরেক সেকশনের ভিতরে এইভাবে জাম্প করছিলাম। আমার পেপার প্রথমে দেখে মনে হচ্ছিল যে হযবরল অবস্থা, বাট আমার কিন্তু 8.5 আসছে, আমার কিন্তু টাইমের আগে শেষ হয়েছে, ইভেন দো আমার জ্বর ছিল। তো যদি সামারি করি তাহলে হচ্ছে তিনটা, যাদের একদম বিগিনার লেভেলের তাদের জন্য হচ্ছে প্রথমে সবগুলো কোয়েশ্চেনের কিওয়ার্ডগুলোকে মার্ক করবেন ঠিক, কিন্তু ট্রাই করবেন যে কমপ্লিট করতে জাস্ট একটা একটা কোয়েশ্চেন টাইপ করে। এর ভিতরে যদি আপনি কোনো কিওয়ার্ড মনে রাখতে না পারেন তাহলে মনে রাখার দরকার নেই, যেগুলো আপনার মাথায় আছে জাস্ট ওগুলোকে আপনি এখানে মার্ক করে রাখবেন। যাদের হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল তারা বারবার কিওয়ার্ডগুলোকে দেখবেন, কিওয়ার্ডগুলো দেখার সাথে সাথে মার্ক করে রাখবেন অ্যান্ড হচ্ছে পাশে আপনি একটা সিম্বল দিয়ে লিখে রাখবেন যে এত নাম্বার কোয়েশ্চেন টাইপ এটা হতে পারে। দেন হচ্ছে একটা টাইপ একসাথে কমপ্লিট করবেন, দেন একটা টাইপ কমপ্লিট করার পরে পরের টাইপে আসবেন, কিওয়ার্ড দেখে দেন হচ্ছে আপনার আনসারটা করবেন। এবং যারা হচ্ছে অ্যাডভান্স লেভেল তারা হচ্ছে একসাথে ট্রাই করবেন সবগুলোর আনসার করার, যদি আপনার সামনে চলে আসে কোনো কোয়েশ্চেন। আর যদি সামনে আসে তাহলে তো অফকোর্স একটা একটা করে আপনি কমপ্লিট করবেন। যদি এখন আপনার বেসিক লেভেল থাকে, আপনি প্রথমে প্রথম ধাপটা দ্বারা শুরু করেন, দেন আপনি সেকেন্ড ধাপটাও ট্রাই করেন, দেন আপনি থার্ড ধাপটাও ট্রাই করেন অ্যান্ড দেখেন যে আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করতেছে কোনটা, সেইটাকে ফলো করা ট্রাই করেন অ্যান্ড হচ্ছে টাইমের সাথে সেটাকে আরো ইমপ্রুভ করা ট্রাই করেন, যেন আপনি একদম অ্যাডভান্স লেভেলে চলে আসতে পারেন। যদি আপনি এটাকে ইফেক্টিভলি ইউজ করতে পারেন, আশা করি আপনিও বেনিফিটেড হবেন। একটা বিষয় মাথায় রাখবেন, রিডিংয়ে যদি আপনি 8.5 বা 9 পেতে চান, আপনি জাস্ট ট্রিক্সের উপর ডিপেন্ড করতে পারবেন না, আপনার রিডিং পড়ে বোঝার ক্ষমতা থাকা লাগবে। এইটা আপনাকে গ্যারান্টি দিবে যে আপনি 8.5 বা 9 পেতে পারেন। আপনি কয়টা ট্রিক্স বা টিপস জানেন এগুলো আপনাকে গ্যারান্টি দিবে না। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার রিডিং স্কিলটাকে ইমপ্রুভ করা, পড়ে বোঝার ক্ষমতাটাকে ইমপ্রুভ করা। সো আপনি এইটা করেন, এইটা করার জন্য আপনাকে অনেক বেশি পড়া লাগবে। বই পড়তে পারেন, আর্টিকেল পড়তে পারেন, আপনার যা ভালো লাগে পড়তে পারেন। অ্যান্ড পড়ার সময় ওয়ার্ড বাই ওয়ার্ড পড়বেন না, পড়ার সময় ট্রাই করবেন যে সেন্টেন্সের মিনিং বা হোল প্যারার মিনিং অথবা আপনার হোল প্যাসেজটা আপনাকে কি বলতে চাচ্ছে, মেইন থিমটা কি, সেইটা বোঝার ট্রাই করবেন। যখন কোনো একটা ওয়ার্ডের মিনিং না জানেন, ট্রাই করবেন সেন্টেন্সের মিনিং দ্বারা ওয়ার্ডের মিনিংটা গেস করতে। তাও না পারলে প্যারার মিনিং দ্বারা ওয়ার্ডের মিনিংটা গেস করতে। অনেক ওয়ার্ড থাকে যেগুলো অত ইম্পর্টেন্ট না আপনার কনটেক্সট বোঝার ক্ষেত্রে, তো ওগুলাকে স্কিপ করবেন, আপনি জাস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়বেন। এভাবে নিজেকে ট্রেন করুন, রিডিং স্কিলটাকে ইমপ্রুভ করুন। আপনি দেখবেন যে আপনার IELTS reading এ আপনার স্কোর কিভাবে বুস্ট হয়। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার IELTS এর হোল জার্নি সম্পর্কে জানতে এই ভিডিওটা চেক আউট করতে পারেন। অ্যান্ড আমার একটা ইংলিশ চ্যানেল আছে যেখানে আমি সেলফ হেল্প টাইপের ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আল্লাহর উপর ভরসা করুন, সঠিকভাবে প্রিপারেশন নিন। আমি যদি মাদ্রাসা ছাত্র হয়ে 8 পেতে পারি, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।